মানে মন্ডল সভাপতি যে একটা পদে আছে, তাইনের পদের থেকে নিচে নামানোর লিগা আমার স্বামীরে মানে কিছু পার্টির লোক যারা আগে সিপিএম করতো, তারা মিল্লা ড্রিঙ্কস করায়, এরপরে ব্রাউন সুগার ইয়ে করে, দিয়া সেটা তাইনের প্রেশার ইয়ে করে যে টাকা পয়সা নেওয়ানোর লিগা। তখন আমার স্বামী এসেরা আমারে বাড়ির মধ্যে মানে মারধর করে, মন্ডল সভাপতিরে নিচে নামাইব, মানে টাকা আইনা দিতাম, এই ইয়ে করে আমার বাড়ির মধ্যে এসেরা।
আর শুনলাম বাড়ির মধ্যে সব জিনিসপত্র বিক্রি করে লেছে, এই বিষয়টা কতটুকু সত্যতা?
হ্যাঁ, বিয়ার পর থেকে আমার উপরে খুব টর্চার। তারপর আমার জিনিসপত্র, স্বর্ণের জিনিস যা ছিল সব নিয়ে গেছে, আমার মেয়ের জিনিস, আমার ছেলের জিনিস সব নিয়ে গেছে। তারপর নিজের মার জিনিস পর্যন্ত নিয়ে গেছে, নিজের বোনের জিনিস আমরা বাড়িতে আছিল, তাও নিয়ে বিক্রি করে লাইছে। তারপরে গ্যাসের সিলিন্ডার বিক্রি করে লাইছে, বাইক বন্ধক দিয়ে রাখছে শুনছি। এরপরে আরো অনেক কিছু, কাঁসার জিনিসপত্র আছিল বিয়ার, সব নিয়ে বিক্রি করে লাইছে। আর আমার ঘরের জিনিসপত্র সব ভাঙচুর করে শেষ।
হে কি করে?
এমনিতে কিচ্ছু করে না।
আজকে এরকম যে তোমাদের দুজনের মধ্যে যে এরকম একটা সম্পর্ক হয়ে রয়েছে, এটা মানে কি কারণে? এই নেশার কারণেই?
নেশার কারণেই তো। বিয়ার পর থেকে তো নেশা করে, মানে জুয়া খেলে, সব কি, এটা তো নেশার কারণে, টাকার লিগিয়া। তারপর আমার বাবার বাড়ি থেকে যখন কইছে তখনই টাকা নিয়ে দিছি আমি। আমার বাবা যখন কইছি তখনই দিছে। তারপর উনি মানে ভালো থাকে, তারপর উনি শুধরায় জাগা, কিন্তু না।
আচ্ছা, আমরা দেখতে পেলাম একটা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখতে পেলাম মন্ডল সভাপতির সাথে নাকি আপনার একটা সম্পর্ক আছে, আসলে কি মানে ঠিক কি না?
না, না, এটা সম্পূর্ণ মিথ্যা। তাইনেরে শুধু নিচে নামানোর লেগে, আমার অনেক দিন ধরে আমারে টর্চার করতেছে, তাইনে নিচে নামাইব, আরেকজনের কাছে গিয়া কইব, মানে যারা কংগ্রেসের লগে যুক্ত আছে তারার লগে গিয়া কইব, আমার অনেক দিন ধরে কইতাছে, তারার কাছে যাইব, নিচে নামাইব, এর লেগে আমারে দিয়ে এই কাজটা করাইছে, খুব মারধর করে এসে।
রেকর্ডিংটি কে করছে?
রেকর্ডিংটি মোবাইলের মধ্যে অটোমেটিক রেকর্ডার আছে, এটার মধ্যে করছে।
এটা কি মানে আপনি জানেন রেকর্ডিং করতেছে?
হ্যাঁ, আমি জানি। আমারে জানাই কইছে, আমারে তো মারধর করছে, রেকর্ডিংটা করব। তারপরে আমার ডিলিট করতে দিছে না। আমার স্বামী বিয়ার পর থেকেই নেশা করে, জুয়া খেলে, তারপরে ইয়ে করে, ব্রাউন সুগার ব্যবহার করে। আমারে মানে টাকার লেগা খুব ইয়ে করে। তারপরে আমারে কইতাছে, মারধর করে সবসময়, বিয়ার পর থেকেই মারধর করে। এরপরে আমারে কইছে মন্ডল সভাপতিরে ইয়ে করণের লেগে সেটা তাইনারে দিয়া, মানে আমি তাইনার লগে ইয়ে করতাম, কথা কইতাম, রেকর্ডিং করব। আমারে খুব মারধর করছে, আমি না করছি। এরপর আমারে কইছে এটা করণের লিগা, তাইনের থেকে টাকা ইয়ে করণের লিগা। এরপরে দিয়া আমি মানে ঘরে আমারে ইয়ে মারধর করতেছে। এরপরে আমি ফোন করছি, ফোন করছি পরে আমি কথা কইছি, নাইলে কইছে আমার ছেলে মেয়েরে মারা লেব।
এরপরে দিয়া কইতাছে, টাকার কথা কইতাম। আমি কথা কইছি পরে এটা রেকর্ডিং করে রাখছে, আমার কাছে রেকর্ডিং করতাম। রেকর্ডিং করে রেখে সেরা এরপরে দিয়া আমারে কইতাছে, পরে আমি কইতাম টাকার লিগা তাইনেরে, মন্ডল সভাপতিরে টাকার কথা কইতাম। এরপরে টাকা আমার কাছে 2 লক্ষ টাকা নিয়ে দিতাম। তা আমি যখন কইছি আমি পারতাম না, তখন কইতাছে যে এই রেকর্ডিংটা এনে মিডিয়ার মধ্যে ছেড়ে দিব। তখন আমার মারে বাবারে ফোন করে কইছে যে টাকা দিওনের লিগে, নাইলে এটা মিডিয়াত ছেড়ে দিব, আমার ক্ষতি হইব। তখন আমি কইছি যা করণের করতো, আমি কিতা করতাম, আমি টাকা পয়সা দিতে পারতাম না। তারপরে মারধর করতেছে, পরে আমি বাড়ির থেকে বাইরে আইয়া পড়ছি। এরপরে আমারে কইতেছে ওখানে বাড়িত যেতাম, নইলে এটা মানে মিডিয়া ছেড়ে দিব রেকর্ডিংটা। তখন আমি কইছি আমি কিছু করতে পারতাম না, যা করণের করতো। 1-1.5 বছর আগে আমার স্বামী একটা মিটিংয়ে গেছিল আর কি একজনের বাড়িতে। তো আমার স্বামী জানে না কিসের মিটিং। তো একজন বন্ধু লয়ে গেছে, তো ওইখানে গিয়া দেয় এটা কংগ্রেসের মানে প্রার্থীর বাড়ি। তো গেছে পরে ওইখানে গিয়া দেয় যে নিতাই শীল আছে ওইখানে। এরপরের থেকে নিতাই শীলের লগে সম্পর্কটা হইছে, ঘন ঘন ফোন করে। তো এই ঘটনাটার লেগে আমার মনে হয় নিতাই শীল মানে দায়ী আর কি। আমারে প্রায় সময় হুমকি দেয় যে নিতাই শীলের বাড়িত যাইব, গিয়া ঘটনাটা জানাইব, মানে রেকর্ডিং দিয়ে শোনাইব যে মন্ডল সভাপতিরে কেউ নিচে নামাইব। আমারে তো প্রায় সময় হুমকি দেয় যে মন্ডল সভাপতিরে নিচে নামাইব।